এক পলকে একটু দেখা।
অংশুমান, তুমি আমার অ্যাপ্লিকেশনে কোনো অবজেকশন ছাড়াই সাইন করে দিলে?
কারণ অগ্নিসাক্ষী রেখে আমি তোমাকে এটা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে প্রত্যেক সিদ্ধান্তে আমি তোমার পাশে থাকব। আর আমি জানি সুমনা, তুমি এই সিদ্ধান্ত কেন নিয়েছ, যাতে এই পরিবার নিজেদের সম্মান ফিরে পেতে পারে, রায়বাহাদুর পরিবারকে কেউ যেন লাঞ্ছিত না করতে পারে। কিন্তু তুমি জানো সুমনা, তুমি জ্বলন্ত কয়লায় পা রেখেছ, নিজের জীবনটাকে তুমি বিপদে ঠেলে দিয়েছ। আমাদের ভালোবাসা, আমাদের সম্পর্ক একটা টানাপোড়েনের মধ্যে রয়ে গেছে। এরকম কেন হলো সুমনা? কেন করলে এরকম?
অংশুমান, তুমি তো সমস্ত সত্যিটাই জানো, এই কেনর উত্তরও নিশ্চয়ই জানো তুমি।
তুমি এই সব কিছু নন্দনকে সঠিক পথে আনার জন্য করেছো, তাই না? তুমি জানো সুমনা, আমার ছোট ভাই নন্দন খাদে অবশ্যই পড়ে গিয়েছিল, কিন্তু যে ফিরে এসেছে সে নন্দন নয়, ওর একটা কালো ছায়া, এমন একটা কালো ছায়া যাকে তুমি আলোকিত করতে চাইছ, আসলে যেটা সম্ভবই নয়। নন্দন অনেক দূরে চলে গেছে সুমনা, আর ওর ফিরে আসাটা এবার অসম্ভব।
অংশুমান, সম্পর্কের মধ্যে দূরত্ব এতটাও বড় হয় না যে তাকে আর মেটানো যাবে না। তুমি জানো দাদু কি বলেন? উনি বলেন যে মাটি দিয়ে আমরা দেবতাও বানাতে পারি, আবার দানবও বানাতে পারি। আমরা মানুষরাও তো মাটিরই তৈরি। সুরভি মাও নন্দনকে খুব আদর যত্নে বড় করেছেন। ওর মাথা বিগড়ে যেতে পারে, কিন্তু চরিত্র কখনোই নয়। নন্দনের মধ্যে সুরভি মায়ের শিক্ষা আছে অংশুমান।
কিন্তু আমার ভয় তো এটা সুমনা, যে তুমি আবার নন্দনকে ঠিক করতে অসফল না হয়ে যাও।
না অংশুমান, আমি তোমার নামের মঙ্গলসূত্র পড়েছি, তোমার নামের সিঁদুর পড়েছি আমার সিঁথিতে। তুমি সব, যদি তাও আমি ফেল করে যাই তাহলে আমি নিজেই চিতায় উঠব। আমি তোমার থেকে দূরে কখনোই থাকতে পারবো না অংশুমান, কখনো নয়।
আমি তোমার পথের সমস্ত বাধা, সমস্ত বিঘ্ন দূর করতে তোমার পাশে আছি সব সময়।
আমি জানি।
নন্দিনী, কিসব বাজে বাজে কথা বলছো তুমি?
বাবা,
মা নন্দিনী, মা শান্ত হ, আর চিন্তা করিস না। আমরা কথা বলবো শেখরের সঙ্গে।
এভাবে কি করে?
কি হয়েছে?
কি হয়েছে নন্দিনী? দাদা, দাদা কি হয়েছে বলো? নন্দিনী, কি হয়েছে? কেউ একটু বলবে আমায়? আরে কি হয়েছে? কেউ কিছু বলছেন না কেন আমায়?
আরে বাবা, যা কিছু হচ্ছে তার কারণ তো শুধু তুমি। এমন কোনদিন কি হয়েছে বাড়িতে যা ঘটেছে তার কারণ তুমি নও? জিজ্ঞেস করো নন্দিনীকে, এবার তো ওর জীবনটা শেষ হয়ে যাবে, জিজ্ঞেস করো।
নন্দিনী, কি হয়েছে?
তোর দাদাকে জিজ্ঞেস কর, তোর সিদ্ধান্তের পরে এবার ও আমার থেকে আলাদা হতে চায়।
দাদা, এটা কি শুনছি আমি? আমাকে সবটা খুলে বলো।
সুমনা, তোমার সিদ্ধান্তে আমার কোনো প্রবলেম নেই আর আপত্তিও নেই। আমি জানি তুমি যা সিদ্ধান্ত নিয়েছো সেটা অনেক ভেবেচিন্তেই নিয়েছো, কিন্তু এই সিদ্ধান্তের পর তুমি এই বাড়িতে আর থাকবে না। আর হ্যাঁ, তুমি যদি আমার সাথে সুলতানগঞ্জে না যাও না, তাহলে নন্দিনীকে আমার কাছ থেকে আলাদা হতে হবে।
না, আমি এতে রাজি নই। দাদা, এটা কি বলছো তুমি? আর তুমি এসব কি করে করতে পারো?
তাহলে কি বলবো সুমনা? হ্যাঁ, তোমাকে এখানে এরকম সিচুয়েশনে আমি রেখে যেতে পারবো না।
দাদা, আমার আর অংশুমানের সম্পর্ক ভাঙার জন্য দায়ী অন্য কিছু। এর সঙ্গে তোমাদের সম্পর্কের তো কোনো যোগসূত্র নেই। তাহলে তুমি এটা ভাবতে পারলে কি করে যে নন্দিনীর সঙ্গে তুমি সম্পর্ক ত্যাগ করবে? দাদা, একবার দেখো এই পরিবারটাকে, এখানে আমার কত সম্পর্ক জড়িয়ে রয়েছে, আমার জীবন জড়িয়ে আছে এখানে, যেখানে তোমার সুমনা এত ভালোবাসা পেয়েছে। তুমি এভাবে বুঝবে না। এসো, দেখো এনাকে। এত কিছু হওয়ার পরেও বাবার আমার উপর সম্পূর্ণ বিশ্বাস রয়েছে। উনি তো এমন কিছু করেননি, আমায় কিচ্ছু বলেননি। ঠাকুরদা, এত অপমান সহ্য করার পরেও উনি শুধু একটা কথাই ভাবছেন যে সবকিছু ঠিক হয়ে যাবে। ওনার মনে আশা রয়েছে। আর দাদা, তুমি তো ভালো করে জানো যে সুরভি মায়ের এখন কি অবস্থা, আর তুমি তুমি এইরকম একটা সময় এমন সিদ্ধান্ত নিলে। ক্ষমা চাও নন্দিনীর কাছে। দাদা, আমি বললাম ক্ষমা চাও।
ও ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দেব নাকি?
ভালোবাসে বলে আমাকে, এই ভালোবাসে? নিজের বোনের ঘর বাঁচানোর জন্য একটুও না ভেবে এক মুহূর্তের মধ্যে আলাদা হওয়ার সিদ্ধান্ত। না, কোনো ক্ষমা পাবে না ও।
নন্দিনী, নন্দিনী!
মা সুমনা, রাম ছাড়া কি সীতামায়ের পুজো সম্পন্ন হয়? না সেটা করা সম্ভব? এদিকে আয়, পূজা বিধি শুরু করি।
এবারে রামের মূর্তি আমি তৈরি করব।
মহান মশাই, আজকে আমাদের এই পুজোয় যদি ছোট বৌমা থাকতো তবে সব ব্যবস্থা নিজের হাতে করত, কোথাও কোনো অসুবিধা থাকতো না, পুজোর শোভা আরো বেড়ে যেত।
ঠাকুরদা, এর আগে সুরভি মাকে ছাড়া এই বাড়িতে কোনো পুজো হয়নি। ওনার অভাব আজ আমরা সবাই অনুভব করছি। কিন্তু আপনি চিন্তা করবেন না, আমি সম্পূর্ণ চেষ্টা করব যে এই পুজোতে যেন কোনো খামতি না থাকে।
মা সুমনা, আজ আমিও তোমাদের মতনই ব্রত রাখব তোমার মা সুরভির বদলে। আমি মা সীতার কাছে প্রার্থনা করব যেন উনি তাড়াতাড়ি সুরভিকে সুস্থ করে তোলেন।
বাবা, আমরা মহিলারাই পুজো স্বামীর দীর্ঘ আয়ু আর চির সৌভাগ্যবতী থাকার জন্য করি। আজ আপনি সুরভি মায়ের দীর্ঘায়ুর জন্য এই ব্রত করতে চাইছেন। একদম চিন্তা করবেন না বাবা, আপনার যা মনোবাঞ্ছা রয়েছে মা সীতা আপনার এই মনোকামনা নিশ্চয়ই পূর্ণ করবেন।
ঠিক বলেছ সুমনা মা। এখন আমরা পুজো শুরু করি। হুম সুমনা, আয়। ওম শ্রীরাম, ওম শ্রীরাম। এবার হাত জোড় করে আমার সঙ্গে সঙ্গে মন্ত্রোচ্চারণ করবে। শ্রী জানকী রামাভয় নমঃ।
শ্রী রামাভ্যায় নমঃ।
ওম শ্রী জানকী রামাভয় নমঃ।
শ্রীরামভ্যা নমঃ।
জয় শ্রী সীতারাম। সুমনা মা, এবার আমরা সিঁদুর বিধি শুরু করব। সামনে আয়।
আরতি দিদি, নন্দিনী,
আমি করতে চাই না।
নন্দিনী, এক সধবার কাছে তার সবচেয়ে বড় অলঙ্কার হলো তার মাথার সিঁদুর। তুমি যদি অস্বীকার করো তাহলে সেটা মা সীতাকে অপমান করা হবে।
এবার আমি সকলকে মা সীতার বেদবতী স্বরূপের কাহিনী শোনাব। বেদবতী খুবই তেজস্বী কন্যা ছিলেন, আর উনি ভগবান নারায়ণের পরম ভক্তও ছিলেন, আর তাকেই বিবাহ করতে চেয়েছিলেন। আর সেই জন্য ভগবান নারায়ণকে স্বামী রূপে পাওয়ার জন্য উনি গভীর জঙ্গলে ঘোর তপস্যা শুরু করেছিলেন। হঠাৎই একদিন দৈববাণী হল যে পরের জন্মে ভগবান শ্রী বিষ্ণুকে উনি স্বামী রূপে প্রাপ্ত করবেন। জানেন এটা কেন হলো? কারণ রাবণ বেদবতীকে বিবাহ করতে চেয়েছিল। যখন বেদবতী রাজি না হয় তখন রাবণ জোর করে তার কেশাগ্র ধরে টানতে থাকেন। তখন বেদবতী আক্রমণাত্মক হয়ে ওঠেন। রাগে তিনি তার কেশই বিসর্জন দেন। তার পবিত্রতা ভঙ্গ করার কারণে রাবণকে অভিশাপ দেন যে একদিন আমি তোর বিনাশের কারণ হয়ে উঠব। সীতা নবমীর এই পুজো সমস্ত দুঃখ দূর করে। এবার আমরা আরতি করব।
এই সীতা নবমী উৎসবে আমি দুই ভাইয়ের মধ্যে শত্রুতার সমস্ত দেওয়াল ভেঙে দেব। তুমি শুধু আমায় আশীর্বাদ করো মা।
সকলের ব্রতের উপবাস তাদের স্বামীর হাতেই ভঙ্গ করা উচিত।
আজ তোমার ব্রত আমি নিজের হাতেই ভাঙব সুমনা।
আরে
সরি, ভুল করে পড়ে গেছে, তো তোমাকে তো চেঞ্জ করতে হবে। হুম,
সৌরভ তো কখনো আমার কথা ভাবেই না।
সুমনা, তোমারও মনে হয় তেষ্টা পেয়েছে, এ নাও জুসটা খেয়ে নাও।
অংশুমান, এসো এখানে, আমার উপোস ভাঙিয়ে দাও। অংশুমান, আমি একটু আসছি, দাঁড়াও। সুরভিমা, আমি জানি না যে আমার এই সিদ্ধান্ত শুনে আপনি আপনি কি রিয়্যাক্ট করবেন, কিন্তু আমি এটুকু অবশ্যই জানি যে আপনার শিক্ষায় যখন অংশুমান রামের মতো হতে পারে, তখন আপনার গর্ভ থেকে রাবণ কি করে জন্ম নিতে পারে? কথায় বলে যে রাবণ সীতা মাকে পাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, দেবী বেদবতী অভিশাপ দিয়েছিলেন বলে, কিন্তু ওনার উদ্দেশ্য অসৎ ছিল না। যেদিন নন্দন আমাকে পাওয়ার জেদ ছেড়ে দিয়ে জীবনে এগিয়ে যাবে না সুরভিমা, সেদিন সব ঠিক হয়ে যাবে, সবকিছু আগের মতোই হয়ে যাবে। বাবা, এবার কিছু খেয়ে নিন, উপবাস ভাঙার সময় হয়ে গেছে।
সুমনা মা, এখন আমার উপোস তো তখনই ভাঙবে যখন সুরভির জ্ঞান ফিরে আসবে।
না বাবা, এক স্ত্রীর বিশ্বাস সবাই শুনেছে আর দেখেছে, কিন্তু আপনার মতো স্বামী খুব কম। আমার কথা বিশ্বাস করুন, মা সীতা আর শ্রীরাম আপনার মনোকামনা অবশ্যই পূর্ণ করবেন, কিন্তু আপনার এভাবে অভুক্ত থাকা ঠিক নয়। চলুন নিচে গিয়ে কিছু খেয়ে নিন। চিন্তা করবেন না বাবা, সব ঠিক হয়ে যাবে।
সবার প্রথমে আমরা আরতি করব, তারপর বিসর্জনের প্রস্তুতি শুরু করব।
সুমনা ম্যাডাম, আমরা জানতে পেরেছি এখানে আরও তৃতীয় একটা অ্যাঙ্গেল রয়েছে, আর সে হলো এই বাড়ির ছোট ছেলে মিস্টার নন্দন ঝা। আমি সুমনা, অংশুমান আর নন্দন ঝায়ের সব কথা শুনে নিয়েছি, আর তারপরেই এই সিদ্ধান্তেই পৌঁছেছি। মিস্টার নন্দন ঝা, এগিয়ে আসুন, আমার আপনার সিগনেচার চাই। আর হ্যাঁ, আমার এফিডেভিটে দুজন ভাইয়েরই সিগনেচার চাই, যাতে সুমনার সিদ্ধান্তে আপনাদের দুজনের অসম্মতি না থাকে। না ওর সিদ্ধান্ত পাল্টাতে পারবেন আর না চাপাতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, আগামী ছ মাসে যদি সুমনার কোনো রকম ক্ষতি হয় তাহলে এক্ষেত্রে কোর্ট আপনাদের দুজন ভাইকেই দোষী সাব্যস্ত করবে।
আমি প্রস্তুত।
আমারও কোনো প্রবলেম নেই।
মাগো, সীতারূপী সুমনার প্রথম চেষ্টা সফল হল। মা সীতা, সুমনার সব মনস্কামনা পূর্ণ হোক। জয় সীতা মা।
হে মা সীতা, আমি জানি মনে আশা নিয়ে আমি যে পথে এগিয়েছি সেখানে অনেক কঠিন পরীক্ষা দিতে হবে আমায়। তুমি শুধু আশীর্বাদ করো মা, যাতে আমি সব পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি।